আমাদের সেই রকমই দায়িত্বশীল হয়ে গড়ে উঠতে হবে, দায়িত্ববান হয়ে গড়ে উঠতে হবে এবং সেই দায়িত্বের অনুভূতি আমার আপনার প্রত্যেকের ভেতরে থাকা লাগবে।
আমরা নবীন আহলে হাদিস ওহির পথের নৌজওয়ান, শিরক বিদআত দূর করতে তাওহীদি সুধা করেছি পান।
আমার পক্ষ থেকে একটা আয়াত জানা থাকলেও সে আয়াতটা তুমি প্রচার করো। অতএব বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের প্রধান কর্তব্য হচ্ছে মানুষের কাছে সেই দাওয়াতটা প্রদান করা। এইরকম একটা জ্বলন্ত উদাহরণ থাকার পরেও আমরা কি সমাজ ব্যবস্থাকে উত্তম সমাজ ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারি? আমরা আপনারা সবাই সে হকের কাণ্ডারি, এ কথা তো আমরা সবাই বিশ্বাস করি, ঠিক কিনা? সুতরাং এই চূড়ান্ত ওহির বিধান সমাজে বাস্তবায়ন করে সমাজকে সংস্কার করাই হচ্ছে আমার আপনার প্রধান দায়িত্ব। অবসর কোথায়, কোথায় শ্রান্তি, এখনো যে কাজ রয়েছে বাকি, তাওহীদ আজও পূর্ণ কিরণ দিক দিগন্তে দেয়নি উকি, তাওহীদের এই উকি দিক দিগন্তে নিয়ে আসার গুরু দায়িত্ব আমরা পালন করছি, আমরা সেই কর্মী। সুতরাং আমাদেরকে সেই দায়িত্বের অনুভূতি হৃদয়ে ধারণ করে সমাজ সংস্কারের ময়দানে টিকে থাকতে হবে।
আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। ক্বালা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ কর্তৃক আয়োজিত বার্ষিক কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ এর মাননীয় প্রধান অতিথি মোহতারাম সভাপতি, কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী ভাইয়েরা উপস্থিত আছেন, বিভিন্ন জেলার সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, সকলকে বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আমার বক্তব্যের বিষয় আপনারা শুনেছেন, দায়িত্ব অনুভূতির তীব্রতা। আমরা ইসলামী আন্দোলনের কর্মী, আমাদের দায়িত্ব কি সেই সম্পর্কে প্রথমত আমাদেরকে সজাগ হতে হবে। দ্বিতীয়ত সেই দায়িত্ব আমাদের কিভাবে পালন করা উচিত এবং সেই দায়িত্ব বোধ আমাদের কেমন থাকা উচিত, সেটি হচ্ছে আমার মূলত আলোচ্য বিষয়। শুরুতেই আপনাদের সামনে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের মধ্য থেকে একটি হাদিসের কিছু অংশ তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেককে তার স্ব স্ব দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে।
আমরা বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের কর্মী, আমরা যদি দায়িত্বশীল নাও হই, আমাদের যদি নির্দিষ্ট পদের কোনো দায়িত্ব নাও থাকে, তবুও আমরা দায়িত্বশীল। আমরা আমাদের পরিবারের সদস্য, আমরা পরিবারের দায়িত্বশীল। আমরা পিতা, পুরা পরিবারের দায়িত্বভার আমার উপরে। এরপরে যদি আমি পরিবারের প্রধান কর্তা নাও হয়ে থাকি, এরপরেও আমি আমার নিজের দায়িত্বশীল। আমার নিজেকে বাঁচানোটা আমার জন্য গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। পাপের রাস্তা থেকে নিজেকে বাঁচানো আমার জন্য দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত পথে চলা আমার জন্য দায়িত্ব। যদি এই জায়গাতেও আমি আমার দায়িত্বে অবহেলা করি, তবু আমাকে কেয়ামতের মাঠে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত অপর একটি হাদিসে রয়েছে যে কোনো ব্যক্তি পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কিয়ামতের মাঠে এক ধাপ অতিক্রম করতে পারবে না। সেই পাঁচটি দায়িত্বের মধ্যে, সেই পাঁচটি প্রশ্নের মধ্যে অন্যতম একটি প্রশ্ন হচ্ছে, আমি আমার যৌবনটাকে কোন পথে ব্যয় করেছি? আমরা সবাই বাংলাদেশ আহলেহাদীছ যুব সংঘের কর্মী, আমরা সবাই যুবক। আমাদের এই যৌবনকালের হিসাব আমাদেরকে দায়িত্ব দিতে, আমাদেরকে প্রদান করতে হবে। যৌবনটাল কালটাকে আমরা কিভাবে ব্যয় করছি সেটারও হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। অতএব আমি আমার এই পুরা শরীরের দায়িত্বশীল। যখন আমি একজন সমাজের সদস্য, তখন আমি একজন সমাজে আমার কি দায়িত্ব কর্তব্য রয়েছে সেখানেও আমি একজন দায়িত্বশীল। আমি একটি ইসলামী আন্দোলনের কর্মী, আমিও একজন দায়িত্বশীল, যদিও আমার সেখানে কোনো পদ থাকুক চাই না থাকুক। আমার কি দায়িত্ব? রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। মানব জাতির উত্থান ঘটানো হয়েছে এই কারণে যে তারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত থাকতে বলবে। সৎ কাজের আদেশ প্রদান করা, অসৎ কাজ থেকে বিরত থাকতে বলার এই গুরুদায়িত্ব আমার আপনার প্রত্যেকের। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অপর একটি আয়াতে ইরশাদ করেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করছেন যে তোমাদের মধ্যে একটা দল থাকা চাই যারা মানব জাতিকে নির্দেশ প্রদান করবে, মানব জাতিকে যারা সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকতে বলবে। বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ মানুষকে, আমাদেরকে পুরা কর্মী বাহিনীকে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি গ্রামে গ্রামে আমরা যে দাওয়াতি মিশনটা পরিচালনা করি, সেই দাওয়াতি মিশনের মধ্যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ কি অন্তর্ভুক্ত নয়? অতএব সেটিও আমাদের দায়িত্ব। এই গুরু দায়িত্ব আমাদের প্রত্যেককে পালন করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত জানা থাকলেও সে আয়াতটা তুমি প্রচার করো। অতএব বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘের প্রধান কর্তব্য হচ্ছে মানুষের কাছে সেই দাওয়াতটা প্রদান করা। বর্তমান জামানায় আমরা যে জিনিসটা খুব বেশি লক্ষ্য করছি, বর্তমান সময়ের এই রাজনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, ধর্মীয় অবস্থাকে যদি আমরা মূল্যায়ন করি, তাহলে কোন দিকে যাচ্ছে আমাদের এই সমাজ, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থা, আমাদের এই বিশ্ব। বাংলাদেশের ধর্মীয় অবস্থা বিবেচনা করি, সেখানে মাযহাবি বেড়াজাল, সেখানে শিরক, সেখানে বিদআত। যদি সামাজিক অবস্থা বর্ণনা করি, রিসেন্টলি যে ঘটনাটা ঘটে গেছে, এই সামাজিক ব্যাধি এর চেয়ে বড় ব্যাধি আর কি হতে পারে, যেখানে মানুষের ভিতরে কোনো মানবতা নাই, যেখানে মানুষের ভিতরে কোনো ন্যূনতম দয়া নাই, যেখানে মানুষ জাহিলিয়াতকেও হার মানিয়ে গিয়েছে। এইরকম একটা জ্বলন্ত উদাহরণ থাকার পরেও আমরা কি এই সমাজ ব্যবস্থাকে উত্তম সমাজ ব্যবস্থা হিসেবে গ্রহণ করতে পারি? সুতরাং আমাদের সমাজ কলুষিত একটা সমাজে পরিণত হয়েছে। আমাদের ধর্মীয় অবস্থা একটা বিভিন্ন ধরনের তরিকা, মতবাদ এবং ইজমের বেড়াজালে আবদ্ধ হয়ে এমন একটা ধর্ম ব্যবস্থা তৈরি হয়ে গিয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির বিধানের কোনো মূল্য নেই। সুতরাং এই অবস্থা থেকে উত্তরণের প্রধান দায়িত্ব কর্তব্য আমাদের, আপনাদের সবার। কেন সেই দায়িত্ব কর্তব্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাদিসটা উল্লেখ করেছেন, যে হাদিসটা আমরা বারবারই আপনাদের সামনে উল্লেখ করি, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক, আমার উম্মতের একটা দল চিরজীবন হকের উপরে বিজয়ী থাকবে, বিরোধীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, এই অবস্থায় কিয়ামত চলে আসবে। আমরা আপনারা সবাই সে হকের কাণ্ডারি, এ কথা তো আমরা সবাই বিশ্বাস করি, ঠিক কিনা? আমরা কি অবিশ্বাস করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যে দিন আমরা পেয়েছি, যে ওহির বিধান আমরা পেয়েছি, সেই ওহির বিধান চূড়ান্ত বিধান নয়, এ কথা কি আমরা বিশ্বাস করি? সুতরাং এই চূড়ান্ত ওহির বিধান সমাজে বাস্তবায়ন করে সমাজকে সংস্কার করাই হচ্ছে আমার আপনার প্রধান দায়িত্ব। এই দায়িত্ব আমরা কিভাবে পালন করব, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে আমাদের অনুভূতি কেমন থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বায়াত করেছিলাম যে আমরা চিরজীবন হকের উপরে সুদৃঢ় থাকব এবং হক ছাড়া ভিন্ন কিছু বলবো না।
আমরাও সে হক পেয়েছি, সুতরাং সে হক ভিন্ন অন্য কোনো কথা বলা আমাদের জন্য যেমন জায়েজ নাই, এবং সেই কথা নিজেরা গোপন করে রাখাও আমাদের জন্য জায়েজ নাই। আমরা যদি সেই হকের দাওয়াতটা না প্রদান করি তাহলে সমাজ কখনো সংস্কার হবে না। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, যদি আলেমরা কথা না বলে তাহলে কারা কথা বলবে? আমি অবশ্যই হকটাকে প্রকাশ করব, যদি আমার জীবনও চলে যায় তবু আমি জীবনও দিয়ে দিব। ইমাম আহমেদ আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর জীবন কিন্তু হকের ওপরে থাকতে থাকতে এবং হককে প্রতিষ্ঠিত করার সংগ্রাম করতে করতে তার জীবন চলে গিয়েছে। মোহতারাম উপস্থিতি, আমাদের সেই রকমই দায়িত্বশীল হয়ে গড়ে উঠতে হবে, দায়িত্ববান হয়ে গড়ে উঠতে হবে এবং সেই দায়িত্বের অনুভূতি আমার আপনার প্রত্যেকের ভেতরে থাকা লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি ঘটনা বর্ণনায় পাওয়া যায়। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় ভয় করতেন। তো তিনি একদিন বলছিলেন, যদি আজকে কেউ আমাকে পাহারা দিত তাহলে কতই না ভালো হতো। হঠাৎ করে তার বাড়ির পাশে অস্ত্রের ঝনঝনানির শব্দ শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভয় পেয়ে গেলেন। এমতো অবস্থায় তিনি জিজ্ঞাসা করছেন কে? তখন বাইরে থেকে একটি আওয়াজ আসলো, আমি সাদ বিন আবি ওয়াক্কাস। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তুমি কেন এখানে এসেছো? তখন সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার মনে একটা আশঙ্কা হলো, আমার মনে একটা শঙ্কা তৈরি হলো যে হয়তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তাহীনতায় ভুগছেন, অতএব তার বাড়ি পাহারা দেওয়া আমার জন্য একটা বড় দায়িত্ব, অতএব সেই কারণে আমি আপনার বাড়িতে এসেছি, আপনাকে সারা রাত আমি পাহারা দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্ত হলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত সেই বাড়ি পাহারা দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিন্তে ঘুমালেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাক ডাকার শব্দ পর্যন্ত শুনতে পারলাম। এটাই হচ্ছে দায়িত্ব অনুভূতি। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ডেকেছিলেন? কোন সাহাবী কি তাকে বলেছিলেন যে আপনি রাসূলের বাড়ির কাছে যান, তিনি এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন? তিনি নিজে থেকে এই দায়িত্বটা অনুভব করেছেন যে এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাকে পাহারা দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহারা দেওয়া মানে হচ্ছে দ্বীনকে পাহারা দেওয়া। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সুন্নাতের অনুসারী, অতএব সেই সুন্নাতের পাহারাদারির দায়িত্ব আমার আপনার প্রত্যেকের। মোহতারাম উপস্থিতি, এরকম আরো অনেক বর্ণনা রয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফতের দায়িত্ব পেলেন, খেলাফতের দায়িত্বটাও একটা বড় গুরু দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ বাস্তবায়ন করে রেখে গিয়েছিলেন সে আদর্শকে আরো সম্প্রসারিত করার গুরু দায়িত্ব পালন করেছিলেন চার খলিফা। তার মধ্যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যতম। তিনি বলতেন যে ফোরাত নদীর তীরে কোনো ছাগলের বাচ্চা যদি পথ হারিয়ে মারা যায়, ক্ষুধার্ত অবস্থায় মারা যায়, তার জন্য আমি কিয়ামতের মাঠে আল্লাহর সামনে জবাবদিহিতার ভয় করি। এটি হচ্ছে দায়িত্বানুভূতি। এরপরে আসেন আমরা আরো অনেক পরে যদি চলে যাই, সালাউদ্দিন আইয়ুবীর কথা আমরা সবাই শুনেছি না?
চলে যায়। সবাই শুনেছি না,
আজকে ফিলিস্তিনের বুকে ইসরায়েল নামক অভিশাপ আমাদের ফিলিস্তিনি ভাইদেরকে ধুকে ধুকে শেষ করে দিচ্ছে।
বুকে ইসরায়েল নামক অভিশাপ আমাদের ভাইদেরকে শেষ করে দিচ্ছে।
সালাউদ্দিন আইয়ুবী তিনি ফিলিস্তিনবাসীকে একসময় মুক্ত করেছিলেন।
আইয়ুবী তিনি একসময় করেছিলেন, ঘুমাতে পারতেন না।
তিনি কখনো রাতে ঘুমাতে পারতেন না। তার একজন সৈনিক তাকে জিজ্ঞাসা করেছিল যে আপনি কেন রাতে ঘুমান না? তখন তিনি বলেছিলেন, বন্দি নারীর চোখ থেকে অশ্রু যেদিন মিটবে সেদিনই আমি ঘুমাবো।
নারীর চোখ থেকে আমি ঘুমাবো।
এটি হচ্ছে দায়িত্ব অনুভূতি। উপমহাদেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া আদর্শ বাস্তবায়ন করার জন্য যে সমস্ত উলামা একরাম ত্যাগ স্বীকার করেছেন, তাদের মধ্যে অন্যতম হচ্ছে জিহাদ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা সোয়াশো বছর যাবৎ জিহাদি আন্দোলন এই উপমহাদেশে চলেছে। মিয়া নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহ পৌনে এক শতাব্দীকাল ব্যাপী শিক্ষা আন্দোলন চালিয়েছেন। এরপরে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহ সাঁইত্রিশ বছর যাবৎ লেখনের মাধ্যমে এই প্রচলিত যে সমস্ত মাযহাব, তরিকা, ইজম এগুলো রয়েছে, এইগুলোর বিরুদ্ধে মিয়া নাজির হোসেন দেহলভী রাহিমাহুল্লাহ থেকে শুরু করে নওয়াব সিদ্দিক হাসান খান ভূপালী রাহিমাহুল্লাহ কেউ বক্তব্যের মাধ্যমে, কেউ ছাত্র তৈরির মাধ্যমে, কেউ লেখনের মাধ্যমে প্রতিবাদ চালিয়ে গিয়েছেন এই আদর্শ বাস্তবায়ন করার জন্য।
বিরুদ্ধে
সেই আদর্শ বাস্তবায়ন করাই হচ্ছে আমাদের দায়িত্ব। এই দায়িত্বের অনুভূতি যেমন তাদের ভিতরে ছিল, সেই অনুভূতিও আমাদের ভিতরে থাকতে হবে। সংস্কারের চিন্তা ভাবনা আমাদের মধ্যে থাকতে হবে। বসে থাকার কোনো সময় নেই, অবসরের কোনো সময় নেই। সেজন্য কবি বলছেন, অবসর কোথায়, কোথায় শ্রান্তি, এখনো যে কাজ রয়েছে বাকি, তাওহীদ আজও পূর্ণ কিরণ দিক দিগন্তে দেয়নি উকি। তাওহীদের এই উকি দিক দিগন্তে নিয়ে আসার গুরু দায়িত্ব আমরা পালন করছি, আমরা সেই কর্মী। সুতরাং আমাদেরকে সেই দায়িত্বের অনুভূতি হৃদয়ে ধারণ করে সমাজ সংস্কারের ময়দানে টিকে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।